মোবাইল বিল, সব কিছু দায়িত্ব।
ঘন্টাটা একটু এসে করো না।
Hello guys, welcome back to my channel. তো আশা করি এই ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো ভিডিওটা কি রিলেটেড হতে চলেছে। দেখো, এটা কিন্তু আমাদের বিয়ের রাত ছিল। আমাদের বিয়ে সম্পন্ন হওয়ার পরে আমরা দুজন একটা ছোট্ট মোট্ট ক্লিপস নিয়ে নিয়েছিলাম, কিন্তু যেটা রিলেটেড ভিডিওটা হতে চলেছে সেটার পার্টে আসা যাক। বাবিন আমাকে কিভাবে ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছে সেটাই তোমাদেরকে দেখানোর পালা, কিন্তু শেষে একটা কাণ্ড ঘটে গেছিল।
দায়িত্ব আমি নিলাম। হাত পাতো, হাত পাতো, জোরে বল।
আজ থেকে তোমার ভাত কাপড়, ওষুধ, মোবাইল বিল, সব কিছু দায়িত্ব নিলাম।
ভাত কাপড়ের দায়িত্ব
আর
আর কি, সব কিছু।
আর কিছু আর কিছু নাই?
আর কি দেবো? হ্যাঁ, তোমার দুঃখের ভাগ্য নিলাম।
সুখ দুঃখের সাথী হলাম।
হ্যাঁ, আর কি বলবো? আর হয়ে গেছে নাকি আরেকবার বলবো?
আর ও তুই বলছিস আজ থেকে ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম, আর ও বলবে আর
আজ থেকে তোমার ভাত কাপড় সমস্ত কিছুর দায়িত্ব আমি আজকের থেকে নিলাম।
আর তুমি বলো তোমার চিরজীবনের সাথী আমি হলাম আজ থেকে।
তোমার পরিবারকে ভালো রাখার, সবাইকে সুখে রাখার আর তোমার সব সময় সাথী হওয়ার দায়িত্ব।
দায়িত্ব বাস।
হ্যাঁ, এটা ধরে রাখো একবার।
বুঝলে?
এটা এই যে ঘন্টাটা একটু এসে করো না।
এই তো।
সত্যি কথা বলতে মাঝে মাঝে ভাবতেই অবাক লাগে, যেই মানুষটার সাথে আমি পাঁচ বছর ধরে এত সুন্দর একটা সম্পর্কে রয়েছি, তার সাথে এত সুন্দর একটা ভালোবাসার পরিণতি আমাদের সম্পন্ন হবে, সত্যি কথা বলতে কেউই আমরা কিন্তু আশা করিনি। আশা করিনি বলার অনেক কারণ রয়েছে। সেই কারণগুলোর মধ্যে অন্যতম ছিল বাবিন কিন্তু নিজের লাইফে সেটেল ছিল না, আর সত্যি কথা বলতে এখনো পুরোপুরিভাবে কিন্তু সেটেল হয়নি। তবুও আমাদের রিলেশনশিপটা দেখো মোটামুটি যেইভাবেই হোক খুব সুন্দরভাবে কিন্তু যাচ্ছে। আমরা একে অপরের সাথে ভীষণ খুশি আছি। এত ঝড় বৃষ্টি আমাদের লাইফে এসছে, ফ্যামিলি রিলেটেড বলো, কাজ রিলেটেড বলো, ফাইন্যান্সিয়াল বলো, সব রকম দিক দিয়ে কিন্তু আমরা স্ট্রাগল ফেস করেছি। তবুও কিন্তু আমরা একে অপরের হাতটা ছাড়িনি। সেই জন্যই হয়তো আজকে এত সুন্দর একটা পরিণতি পেয়েছে আমাদের সম্পর্কটা। সত্যি কথা বলতে আমরা এই পাঁচটা বছর রিলেশনশিপটাকে বাঁচানোর জন্য এত ঝড়ঝাপটা সয়েছি না, সেই জন্য বাবিন এখনো আমাকে বলে, শোনো আমাদের লাভ স্টোরিটা নিয়ে জানো একটা খুব সুন্দর সিনেমা হয়ে যাবে। আর সত্যি কিন্তু তাই, আমাদের লাভ স্টোরিটা যদি কখনো বলতে বসি তোমরা নিজেই বুঝতে পারবে যে আমরা কতটা স্ট্রাগল করেছি। আর ওই স্ট্রাগলগুলো করতে পেরেছি জন্য পাঁচ বছর পর আমাদের রিলেশনশিপটা এত সুন্দর একটা পরিণতি পেয়েছে। আমরা দুইজন একসাথে আছি। আমাদের প্রচুরবার কিন্তু ঝগড়া ঝামেলা হয়েছে, ব্রেকআপও হয়ে গেছিল, তারপরও কিন্তু আমরা একে অপরের হাত ছাড়িনি। যাই হোক, সেসব কথা তোমাদের না হয় অন্য কোনো দিনই বলবো। এবার যেটা বলি যে একটা কাণ্ড হয়ে গেছে, তোমাদেরকে যেটা ফার্স্টেই বললাম, সেই কাণ্ডটা জানো কি, আমি দেখো তোমরা জানি না কতটা খেয়াল করলে, আমি যে ভাত কাপড় যে নিলাম ওর থেকে, আমি কিন্তু প্রণাম ওকে করিনি। ওর এটাই একটা দুঃখ রয়ে গেল যে আমি ওকে প্রণাম করিনি। অ্যাকচুয়ালি এটা যে আমি ইচ্ছে করে করিনি সেটা কিন্তু নয়, একদমই ভুলে গেছিলাম, তাড়াহুড়োতে এত ছিলাম সেই জন্য মাথার থেকেই বেরিয়ে গেছিল। কিন্তু ও কিছু একটা স্পেশাল ভেবে রেখেছিল আমার জন্য, যেটা ও করতে পারিনি জন্য ওর মনটা ভীষণ খারাপ হয়ে গেছিল। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। Tata, bye bye, see you.